ঘুম থেকে উঠে সকালের একটু সময় হলেও নিজেকে দেওয়া দরকার। তবে আমরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু সকালের একটু সময়ও নিজেকে দিতে পারি না, কারণ সকাল থেকে আমাদের কাজ শুরু হয়ে যায়। তো সবচেয়ে সকালবেলায় কাজগুলো বেশি থাকে, বিকেলবেলার দিকে হয়তো কাজ কম থাকে। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে ঘড়িতে বাজে এখন 8টার মতো। তো আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম, তো তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে এখানে ব্রেকফাস্ট বানাবো হচ্ছে লুচি আর তার সাথে একটু ছোলার ডাল। তো অন্যান্য দিন তো সেরকম ব্রেকফাস্ট বানানো হয় না, আজকে যেহেতু রবিবার আজকে একটু ভালো মন্দ বানাতেই হবে। তার মাঝখানে মাম্মার পাপা এক সপ্তাহ মতো অফিসের কাজে বাইরে ছিল, এই সব সময় বাইরের খাবার খেয়ে খেয়ে না বাড়ির খাবার ওর খাওয়াই হয় না। তো সেই জন্য আজকে একটু ভালো মতো সব কিছু বানাবো। তবে আমার বার্থডে গিয়েছিল হচ্ছে লাস্ট হচ্ছে বৃহস্পতিবার দিন। তো তখন থেকেই মাম্মা বলছিল যে পায়েস খাবে পায়েস খাবে। তো তখন ওর পাপা বাড়িতে ছিল না জন্য আমি আর বানাইনি। আমি ওকে বলেছিলাম যে পাপা আসবে তারপর বানিয়ে দেবো। তো ওর পাপা সকালবেলা এখানে দেখো চাল নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, তার সঙ্গে এখানে মাছ আর মাংস এগুলো নিয়ে এসছে সব কিছু। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, তার সাথে এখানে চালটাও ভিজিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি আগে ডালটা করে নেব। তো মাম্মা আজকে সকালে বলেছে লুচি পায়েস ডাল দিয়ে হচ্ছে ও ব্রেকফাস্ট করবে। তো ওর জন্য আজকে অন্য কিছু আর বানাবো না। ওকে রোজ দিন আমি অন্য কিছুই খাওয়াই, ও খুব একটা এইসব খাবারগুলো না পরিষ্কার করে খায় না। তো আমি ওকে ব্রেকফাস্টে বা ডিনারে এসব দিতে চাই না, কারণ এই ব্রেকফাস্টে হলে একটু ভালো মতো খাওয়াটা দরকার। অন্যান্য সময়গুলোতে আমি মানে ইভিনিং স্ন্যাক্স হিসেবে দিই ওকে, তখন হয়তো ও যতটুকু খায় ততটুকুই, বাট এই সকালবেলা বা রাত্রিবেলাতে ওকে আমি একটু ভরপেট ভালো করে খাইয়ে ঘুম পাড়াতে চাই। তো এইদিকে দেখো পায়েসটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি হচ্ছে চালটা দিয়ে দিলাম। এই চালগুলো না ফুটতে বেশি সময় লাগে না, সেই কারণে দুধটা আগে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, ডালটা আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। তো ময়দাটা কিছুক্ষণ আগে মেখে রেখেছিলাম। ময়দাটা না যত বেশি মেখে রাখা যায় তত লুচিগুলো ফোলে বেশি। তো আমি তো আগে একদমই লুচি বানাতে পারতাম না, এখন বানাতে বানাতে অনেকটা শিখে গেছি। আগে না লুচি বানালে পরে না আমার যেন কেমন বিস্কিটের মতো শক্ত হয়ে যেত, আর মানে সঙ্গে সঙ্গে খেতে হতো, আর না খেলেই পরে আর ওই লুচি খাওয়া যেত না। এখন কিন্তু বানাতে বানাতে অনেকটাই শিখে গেছি, এখন রেখে দিলেও ঠিকঠাক থাকে। তো মাম্মার দেখো প্লেটটা আমি সাজিয়ে দিয়েছি, ও আমাকে বলেছে এভাবে দিতে। তো এখানে পায়েস দিয়েছি, ডাল দিয়েছি, ডালটাতে আজকে ঝাল দিইনি যেহেতু ও খাবে, তার সঙ্গে একটা কলা দিয়ে দিয়েছি। আর এখানে তিনটে মতো লুচি দিয়েছি। তিনটে লুচি তো ও খাবে না, তবে ওকে দিতে হবে। আমাকে বলছে আমাকে তিনটে লুচি দাও, তো দুটো মতো হয়তো খাবে, তো ওকে ওখানে দিয়ে দিয়েছি, ও এখন নিজে নিজে খাবে। তো এখন যেহেতু মাম্মা স্কুল ছুটি পড়ে গেছে, এখন আমি প্রায় দিনই সকালবেলা চেষ্টা করি যে ওকে নিজে হাতে খাওয়ানোর, কারণ নিজে হাতে খাওয়াটা অনেক জরুরি। এরপরে তো বড় স্কুলে যাবে তখন।
তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি খেয়ে নেবো। প্রায় 10টা পার হয়ে গেছে অলরেডি। মামামকেও খেতে দিয়ে দিয়েছি, ও আজকে একা একা নিজে নিজেই খাচ্ছে। তো এখানে আমি আমার খাবারও নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি খেয়ে নিই। তো এই হচ্ছে আমার খাবার।
তো চলো এখন আমি খেয়ে নিই তাড়াতাড়ি করে। কি করেছো, কি হলো, কি হয়েছে? খাও তাড়াতাড়ি খাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখানে বিছানাগুলো গোছাতে। আসলে সকাল থেকে রান্নাঘরে ছিলাম তো এদিকে আসা একদমই হয়নি। তো আজকে অনেক দেরি হয়ে গেল বিছানা গোছাতে গোছাতে, এখন প্রায় 11টার মতো বেজে গেছে।
chiken টা প্রায় হয়ে এসেছে। আর আজকে সেরকম কিছু রান্নাও করিনি, বেগুন ভাজা করেছি আর ডাল তো করে নিলামই সকালে, সেটাও রয়েছে, সেই জন্য chiken টা করছি এখানে। আর মাম্মা গেছে স্নান করে ছাদ, মামা স্নান করেছিল তো ওর চুলটা শুকানোর জন্য আমি একটু ছাদে দিয়ে এসেছি। এখন যাবো ওকে ছাদ থেকে নিয়ে আসতে, ওকে দিয়ে এসে আমি আবার দুবার করে গেলাম ওকে দেখতেও সাইকেল চালাচ্ছে। তো চলো যাই এখন ওকে নিয়ে আসি আগে। আর এক মিনিটও আমি থাকতে পারবো না, আমার কাজ আছে। না চলো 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 চলো, 5 মিনিটস অনেকক্ষণ আগেই হয়ে গেল।
তো তোমরা লাস্ট ভিডিও দেখেছিলে যে মাম্মাকে দুপুরবেলা ছাদে থেকে নিয়ে এসেছি, এখন বাইরে সন্ধে হয়ে গেছে। তো দুপুরবেলা আর সেরকম কিছু করিনি, মাম্মাকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। তো আমরা তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো সেই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন ওই সন্ধে 5টা মতো বাজে, রান্নাঘরে চলে এসেছি এখন মাম্মার এই সন্ধ্যের খাবারটা বানাতে। তারপরে দুপুরবেলা যে খাওয়া দাওয়ার পর এত বাসন বেরিয়েছিল সেগুলো তো মেজে রেখে দিয়েছিলাম ঝুড়িতে জল ঝরানোর জন্য। এবারে সব বাসনগুলোও তুলে নিচ্ছিলাম একে একে, আসলে না হলে না কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, পুরো ঝুড়িটা খালি করে নিয়েছি দেখো। তো আমি দুপুরবেলায় সব রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, আর এদিকে মাম্মার খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, তো জলের মধ্যে বসিয়ে রেখেছি। তো এখন খাবারটা ঠান্ডা হতে একটু লেট হয়, তো গরমকাল থাকলে তো আমি ফ্যান চালিয়ে দিই ঠান্ডা হয়ে যায়, এখন তো আর ঠান্ডার মধ্যে ফ্যান চালানো যায় না, সেই জন্য জলের মধ্যে বসিয়ে দিয়েছি। তো মাম্মামকে খাইয়ে দিয়ে আমি এদিকে ঘরে চলে এসেছি। আসলে হঠাৎ করে প্ল্যান হলো একটু বেরোনোর, তো দুটো birthdaygift কেনার ছিল। অনেকদিন আগেই বার্থডে খাওয়া হয়ে গেছে, তবে গিফট দেওয়া হচ্ছিল না। আসলে এই বেরোনোর চক্করেই মানে গিফটগুলো কেনা হচ্ছিল না। তা আজকে ভাবলাম ছুটি আছে যেহেতু যাই একবার ঘুরে
নিয়েছি আর মামাকেও রেডি করে দিয়েছি। এখন এই 6:30টার মতো বাজে, তো এখন হচ্ছে বেরোবো। তো মানে কিছু জামা কাপড় কেনার আছে, সেগুলোর জন্যই বেরোনো হচ্ছে আসলে। তো দুটো birthdaygift কেনার আছে, তো বার্থডে অনেকদিন আগেই চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট গিফট দেওয়া এখনও হয়নি, তো সেগুলো কিনতেই যাব। তো কী কিনছি না কিনছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কিনলাম সেটা তোমাদের দেখাবো। তো এদিকে মাম্মাও রেডি হয়ে গেছে। তো আর নিচে হচ্ছে আমাদের এক্সিবিশন হচ্ছে, দেখি ওখানেও একবার একটু ঘুরে আসবো। তো কেনার মতো সেরকম কিছুই নেই, তো চলো এখন বেরোই।
তো আমরা বেরিয়ে পড়েছি। তো আস্তে আস্তে সামনের কতগুলো দেখলাম ক্রিসমাসের এত সুন্দর সুন্দর জিনিস দোকানে এসেছে না, দেখেও বেশ ভালো লাগলো।
ব্যাগ নিয়ে কি করবি তুই? হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চলে এসেছি বাজার kolkata-য়। আসলে সামনে বলতে এটাই আছে, নালে সব অনেক দূর দূর যেতে হয়। তো এখানেও একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছিল, মাম্মার দেখে সেটা ভীষণ পছন্দ, আমাকে দেখাচ্ছিল মাম্মা দেখো ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি। তো তারপরে আমরা চলে এসেছি ভেতরে। এসে আগে আমরা গার্লস সেকশনে একটু ঘুরেছিলাম, তারপর এসেছিলাম কিডস সেকশনে। এখানে দেখছিলাম মাম্মার জন্য যদি কিছু নেওয়া যায়। তবে এবারে মাম্মার জন্য শীতের জামা কাপড় খুব একটা কিনবো না, কেন কিনা মাম্মার অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলোই না ছোট ছোট হয়ে যাচ্ছে। আর kolkata-তে তো খুব একটা ঠান্ডা পড়ে না, সেগুলো আর পরাও হয় না। তো এবারে ভাবছি মাম্মার জন্য আর কিছু কিনবো না, তবে দু একটা প্যান্ট কেনার দরকার ছিল আর টি শার্ট কেনার দরকার ছিল। তবে এখানে না টি শার্টগুলো ঠিক ভালো লাগছিল না, ওর জন্য এখান থেকে একটা প্যান্ট নিয়েছিলাম। তো মাম্মা এখানে দেখে বসে বসে দেখছে ওর কোন প্যান্টটা পছন্দ। এখন নিজে নিজেই ড্রেস পছন্দ করা শিখে গেছে, নিজেই পছন্দ করে এনে বলবে মাম্মা এটা না খুব ভালো। এখানে না বাচ্চাদের কালেকশন বেশ ভালো ছিল, ঘরে পরার প্যান্ট বলো বা ওই হাই নেক, তারপর হচ্ছে সোয়েটারগুলো বেশ ভালো লাগছিল। তো প্রাইসও যে খুব একটা বেশি তা না, ওই 300, 400, 500-এর মধ্যেই রয়েছে। তো তারপর এইদিকে আমি একটু হচ্ছে জিন্স দেখছিলাম। এই আসলে আমার যা যা কেনার ছিল সেগুলো কেনা কমপ্লিট হয়ে গেছে। মামার বাবা বিল কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য আমরা একটু ঘুরে ঘুরে এদিক ওদিক করছিলাম। তো কী কী কিনেছি সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আমরা চলে এসেছি বাড়িতে, কী কী কিনেছি চলো এবার তোমাদের দেখাই। তো ওদের সাইজের না ঠিক জিনিস পাওয়াই যাচ্ছিল না। প্রথমে একটা ওয়ান পিস দেখেছিলাম, সেটা বেশ ভালো লাগছিল, কিন্তু তারপরে মনে হচ্ছিল হবে কি না। তো তারপর একজনের জন্য এই টপটা নিয়েছি, টপটা ভীষণ সুন্দর দেখতে, আমার তো বেশ ভালো লেগেছে। আর ব্ল্যাক কালার তো আমার অলওয়েজ ফেভারিট। তো আর একজনের জন্য নিয়েছিলাম এই হুডিটা। তো দেখো এটা কেমন হয়েছে, এটার কালারটাও ভীষণ সুন্দর। তো একজনের এক্সেল, একজনের ডবল এক্সেল। তবে এই পিঙ্ক কালারটা যখন আমি তাকে দিলাম তার হচ্ছে আবার বড় হয়ে গেছে, এটাকে আবার চেঞ্জ করাতে হয়েছিল আমাকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।